তারা আগেও যেমন নিষিদ্ধ ছিল, গুপ্ত ছিল, তারা চিরতরে নিষিদ্ধ এবং গুপ্ত হয়ে যাবে। যারা ছিল ওয়ার্ডে কাউন্সিলর করার যোগ্যতা নাই, আজকে দেখেন তারা আওয়ামী লীগের অর্থ সম্পদ লুট করে, মব সৃষ্টি করে, তারা বাড়িঘর ভাঙচুর করে, আজকে দেখেন তারা আওয়ামী লীগের টাকা নিয়ে তারা আজকে নির্বাচনে প্রার্থী। এই ছেলেপেলে এরা মেস হোস্টেলে ছিল, এরা টোকাই ছিল, এরা এদের জন্মেরও ঠিক নাই। আজকে আমরা আমাদের অভিভাবক BNP চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন পরে আমাদের এই তৃণমূল নেতাকর্মীর মাঝে এই মতিঝিল ঢাকা আট আসনের নির্বাচনে এড়িয়ে আসছে, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমাদের নেতা, সর্বস্ত নেতাকর্মী আমাদের জিয়া পরিবারের জন্য দোয়া এবং শ্রদ্ধা, ভালোবাসা, ন্যায় খায়াত দোয়া কামনা করে। বিশেষ করে আমাদের তৃণমূল যারা BNP দীর্ঘদিন কষ্ট করছে, মামলা হামলা শিকার ছিল, তারা অত্যন্ত আমার চেয়েও বেশি তারা আনন্দিত, এটা আমি মনে করি। আমরা চাই আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার বিদায় হয়েছে আমরা বলি আর কি, কিন্তু আমরা দেখলাম ভোটের নির্বাচনের আগে মুনাফেক এবং আওয়ামী লীগের সাথে যারা জাঙ্গিয়াবাটি ছিল, গুপ্ত সংগঠন ছিল, আজকে দেখেন তারা নির্বাচনের আগে ব্যালট বানায়, সিল বানায়, তারা বলে তারা এত আসন বাস করবে, তারা ঢাকা সিটির এরিয়া নেবে, এটা ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনারা পাইছেন। কিন্তু ওনারা উদ্ভাত যে যারা ছিল ওয়ার্ডে কাউন্সিলর করার যোগ্যতা নাই, আজকে দেখেন তারা আওয়ামী লীগের অর্থ সম্পদ লুট করে, মব সৃষ্টি করে, তারা বাড়িঘর ভাঙচুর করে, আজকে দেখেন তারা আওয়ামী লীগের টাকা নিয়ে তারা আজকে নির্বাচনে প্রার্থী। এই ছেলেপেলে এরা মেস হোস্টেলে ছিল, এরা টোকাই ছিল, এরা এদের জন্মেরও ঠিক নাই। এদেরকে যেখানে পাইবে সেখানে গণদোলায় দেওয়া উচিত। আজকে জাতীয় নির্বাচনের আগেই দেখেন তারা সিল বানায়, তারা ব্যালট বানায়, তারা বলে তারা ঢাকা আসন বিশটা আসনের একটা সিটও দিবে না, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা উদ্ভট কথাবার্তা বলতেছে। এরা অরিজিনালি দেশবিদ্রোহী, এদেরকে প্রতিহিত করা হবে জাতীয় নির্বাচনের পরে। এটা স্পষ্ট সুষ্ঠু দেশ ও মানুষের দাবি। এই গুপ্তদেরকে, মুনাফেকদেরকে, এরা ইসলামের মধ্যে নাই। হেফাজত ইসলামের আমির বলছে এদেরকে ভোট দেওয়া, এদের সঙ্গে যাওয়া মুসলমানের মধ্যে পড়ে না। আজকে দেখেন এই যে এই যে আমাদের তৃণমূল যারা দল প্রেমিক, আজকে এদিকে হাজারো লক্ষ কোটি জনতা জিয়াউর রহমানের জিয়া পরিবার, বেগম Khaleda_Zia র যে উত্তরসূরি আমাদের নেতা BNP র চেয়ারম্যান তারেক রহমান, সবাই শ্রদ্ধা এবং ভালোবাসার দৃষ্টি। তারা আগেও যেমন নিষিদ্ধ ছিল, গুপ্ত ছিল, তারা চিরতরে নিষিদ্ধ এবং গুপ্ত। আমার নাম হচ্ছে শেখ ফরিদ আহমেদ, সাবেক ছাত্রদল করছি, এখন BNP সমর্থক কর্মী, ভোটার, ধর্মকর্ম করে ভাত খাই। আমার দলকে।